নয় কেজি একশো দশটা মুরগি।
একশো।
চার নং ছত্রিশশো একশো আশি একশো আটত্রিশশো বিশ টাকা দাম হচ্ছে।
হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আজকে বগুড়া জেলার গাবতলী থানার কলেজ স্টেশন নামক হাটে। এই হাটে সাধারণত হাঁস, মুরগি, বিভিন্ন ধরনের গৃহপালিত পশু পাখি কিন্তু পাওয়া যায়।
কয়টা বাচ্চা আছে?
বাবু ধরতে দেখি তো আগে,
থাক থাক, আলোক করে না, আলোক করে না। আরে বাচ্চা সহ মুরগি। দাম কত চাচ্ছেন এটার?
দেখি তো আগে মুরগি এনে। হ্যাঁ ওটা ধর, হ্যাঁ বস্তা ধরে ধর।
এক হাজার। এগারোটা বাচ্চা সহ। কয়দিন বয়স? কয়দিন বাচ্চার?
হ্যাঁ
কয়দিন? পাঁচ দিন। পাঁচ দিন। মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলা এগুলো আপনার কয়টা ইয়ে বাচ্চা?
বাবা আটটা আছে আর বুড়ো নেই। দেখেন না কেন? না না দেখ
কয় মাস বয়স হচ্ছে?
বাবা, আমি কিনে লিছি মানে মিথ্যে কথা কর না যে বয়স এই কয়দিন, কিন্তু হাত দেশি আইডিয়াতে মনে হচ্ছে বয়স মাস পার হয়ে গেছে, মাস পার হয়ে গেছে,
ও তো ওই স্যাংরা লাগছে, মাস পার আছে, মাস পার আছে।
মাস পার হয়ে গেছে। দাম চাচ্ছি চোদ্দশো।
তো ভিউয়ার্স, হাটে ব্যাপারীরা সাধারণত মুরগিদেরকে খাবার খাওয়ায় হাটে নিয়ে এসেই একদম সকালের দিকে, যখন মানুষজন হাটে আসে না। তো দেখেন এক ব্যাপারী কিন্তু তার মুরগিকে খাবার খাওয়াচ্ছে। এগুলা কিন্তু শুধুমাত্র ভুসি, ঠিক আছে? এবং অন্য অন্য কিছু লোক রয়েছে যারা সাধারণত খুদ বা চাউল খাওয়ায় একটু পানিতে ভিজিয়ে, কারণ ওগুলো খাওয়ালে মুরগির পেটে অনেক সময় ধরে থাকে। তবে এই প্রথম কোনো ব্যাপারীকে আমি দেখলাম যিনি কিনা বলছে তার মুরগিকে তিনি কেবল ভুসি।
জিরো করেন। হুম, হয়েছে। আট কে এই নয় কেজি একশো দুইশো।
নয় কেজি দুইশো।
নয় কেজি একশো দশটা মুরগি
একশো। আপনি কত কাছেন?
বিশ টাকা কেজি দাম দিস নো। আটত্রিশশো পঞ্চাশ লাখ যা
কুড়ি, একশো আশি, সাঁত্রিশ,
তাহলে বিশ টাকা পঞ্চাশ টাকা ধরে দিচ্ছে, বিশ টাকা কমায় আটত্রিশশো না,
আট।
ওরা ত্রিশ টাকা কেজি দেবো।
আটত্রিশশো সেটা পঞ্চাশ টাকা কেজি,
এ না না সলন দেবো, করে খাক যাই পারা তাই, মোকে এত দরকার নাই, করে খাক।
চল্লিশ টাকা কেজি নেবে।
আর সাড়ে আটশো একশো তাও ঘামা লাগবে। বিশ মিনিট টাইমে বাজারের থেকে বেশি দাম হয়।
সাড়ে আটশো চারটে,
হ্যাঁ।
সাড়ে আটশোতে হলো না।